এই কাবা সঞ্চয় বক্সটির মাধ্যমে আপনার পবিত্র কাবায় জিয়ারত করা, ওমরা করার স্বপ্ন পূরণ হওয়া সম্ভব। প্রতিদিন আপনার ইনকাম থেকে অথবা প্রতি মাসে আপনার ইনকাম থেকে নির্দিষ্ট পরিমাণে টাকা সঞ্চয় করে করে আপনি কিন্তু ১.৫ লক্ষ টাকা জমিয়ে যেতে পারেন। আর ওমরা করতে ১.৫ লক্ষ টাকার বেশি লাগে না। এই টাকা সঞ্চিত হলেই কিন্তু আপনি পবিত্র সৌদি আরবে ওমরার উদ্দেশ্যে যেতে পারবেন, আল্লাহর ঘর তাওয়াফ করতে পারবেন। নিজের সুপ্ত এই মনোবাসনা পূরণ করার জন্য এই কাবা বক্সটি আপনি অর্ডার করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ৭৫০ টাকায়। এটি কিন্তু আপনি বারবার ব্যবহার করতে পারবেন। সেই সাথে এটি এতটাই সুন্দর এবং নান্দনিক, এটি আপনার ঘরের শোভাবর্ধন করবে। আপনি যে কোনো জায়গায় এটি স্থাপন করবেন, দেখতেও চমৎকার লাগবে। আর Holy Gift থেকে যে কোনো পণ্য ক্রয় করলেই কিন্তু আপনারা রয়্যাল এনফিল্ড ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন। সেখানে আমাদের লভ্যাংশ থেকে লক্ষ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হয় এবং সেটা বিগত দিনেও দেওয়া হয়েছে। আপনি আমাদের লভ্যাংশের এই পুরস্কারের প্রাপ্তির সুযোগও কিন্তু পেতে পারেন। তাই আর দেরি না করে নিজের ওমরা করার মনোবাসনা পূরণ করতে এখনই অর্ডার করুন। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন।